সিলেট ও সাভারের দুটি নমুনা বালির সূক্ষ্মতাঙ্ক যথাক্রমে থ্রি ও টু এবং নমুনা দ্বয়ের মিশ্রিত সূক্ষ্মতা গুণাঙ্ক টু পয়েন্ট ফাইভ হলে মিশ্রণের নমুনা দ্বয়ের ওজনের অনুপাত কত? ধরি সিলেটের বালির নমুনার ওজন এম ওয়ান সমান এক্স। এরপর সাভারের বালির নমুনার ওজন এম টু সমান ওয়াই। এখন আমরা একটি সূত্র জানি, মিশ্রিত সূক্ষ্মতা গুণাঙ্ক বা এফসি সমান M one into F one plus M two into F two by M one plus M two. এটা হচ্ছে মিশ্রিত সূক্ষ্মতা গুণাঙ্কের সূত্র। আর এখানে এফ ওয়ান হচ্ছে থ্রি এবং এফ টু হচ্ছে টু। এবার আমরা মানগুলো বসিয়ে দিই। এম ওয়ান সমান এক্স ইন্টু এফ ওয়ান সমান থ্রি, এম টু সমান ওয়াই, এফ টু সমান টু। একইভাবে এম ওয়ান সমান এক্স প্লাস এম টু সমান Y, three X plus two Y by X plus Y. আর এখানে এফ সি বা সূক্ষ্মতাঙ্ক যেটা আছে ওটা হবে এফ সি সমান টু পয়েন্ট ফাইভ, সুতরাং এফ সি সমান টু পয়েন্ট ফাইভ। এবার আমরা এখানে কোনায় কোনায় গুণ করব, অর্থাৎ যদি টু পয়েন্ট অর্থাৎ টু পয়েন্টের নিচে আমরা মনে মনে একটা এক ধরে নিলাম, অর্থাৎ টু পয়েন্ট ফাইভের সাথে এক্স প্লাস ওয়াই গুণ হবে এবং ওয়ানের সাথে three X plus two Y গুণ হবে, সমান two point five into X plus Y সমান three X plus two Y. এবার টু পয়েন্ট ফাইভের সাথে এক্স প্লাস ওয়াই গুণ দিলে হবে two point five X plus two point five Y সমান three X plus two Y. এবার টু পয়েন্ট ফাইভ এক্স থেকে আমরা থ্রি এক্স বিয়োগ দিব সমান টু ওয়াই থেকে টু পয়েন্ট ফাইভ ওয়াই বিয়োগ দিব। দুটো আমরা বিয়োগ দিলে পাবো মাইনাস পয়েন্ট ফাইভ এক্স সমান মাইনাস পয়েন্ট ফাইভ ওয়াই। আর মাইনাসে মাইনাসে কাটা যায় এবং যদি আমরা ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট ফাইভ কাটা দিই তাহলে আর থাকে এক্স সমান ওয়াই, অর্থাৎ এক্স সমান ওয়াই বা ওয়াই সমান এক্স। আর যেহেতু আমাদেরকে এখানে অনুপাত বের করতে বলা হয়েছে তাই আমরা ধরে নিলাম এক্স অনুপাত ওয়াই, আর ওয়াই সমান যেহেতু এক্স বা এক্স সমান যেহেতু ওয়াই, তো আমরা এক্স অনুপাত এক্স ধরে নিলাম, আর অনুপাতটা আমরা এক অনুপাত এক ধরে নিতে পারি।